খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ 15টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিজেপি ক্ষমতায় এলে বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, হুঙ্কার শুভেন্দুর। ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে শান্তনু মমতার অনুরাগীদের মধ্যে তুমুল সংঘর্ষ, চলল লাথি, ঘুষি, কিল, চড়। প্রতি মাসে টাকা পাঠাবে বিজেপি, খুন হওয়া দীপু দাসের পরিবার নিয়ে বড় ঘোষণা শুভেন্দুর। বাপের ব্যাটা হলে ক্যানিং পূর্বে জিতে দেখাক, হুমায়ুনের নতুন দল ঘোষণার পর পাল্টা চ্যালেঞ্জ শওকতের। অগ্নিগর্ভ অসম, দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত দুই, একাধিক পুলিশকর্মী জখম, বন্ধ ইন্টারনেট পরিষেবা। হুমায়ুনের দলের প্রার্থী হতেই কাজ গেল তৃণমূল কর্মী মহিলা সিভিক ভলেন্টিয়ারের। দিনহাটায় শুট আউট, জখম তৃণমূল নেতা, গুলি চলার প্রমাণ মেলেনি দাবি পুলিশের। সীমান্তে অনুপ্রবেশের হিড়িক, একদিনের ব্যবধানে হবিবপুরে ফের গ্রেপ্তার বাংলাদেশি তরুণ, আতঙ্ক তুঙ্গে। বসিরহাটে মৎস্য শিকারে গিয়ে বিস্ফোরক দিলীপ, দীপু দাসের খুনিদের শাস্তির দাবিতে সোচ্চার বিজেপি নেতা। 4 মাস পর এখানে বিজেপি আসবে, গঙ্গাসাগরে জনজোয়ারের মাঝে 26-এর পরিবর্তনের ডাক শুভেন্দুর। কোনো মাইকালাল পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে পারবে না, চন্দননগরে দাঁড়িয়ে হুঙ্কার মিঠুনের। বাংলাদেশে যা হচ্ছে তা ভুলে যাবেন না, সাগরের সভা থেকে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক বিরোধী দলনেতার। দাঙ্গা লাগাচ্ছেন হুমায়ুন, পাহারা দিচ্ছে পুলিশ, বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে বিস্ফোরক শুভেন্দু। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিয়ের প্রস্তাব দিলেন বাংলাদেশের আলেম রফিক উল্লাহ আফসারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট রিকোয়েস্ট। Kolkata Patrika চ্যানেলের খবর প্রত্যেক দিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বাবরের নাম লিখবেন কেন? হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নামকরণ নিয়ে ফের একবার আপত্তি জানালেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি হুঁশিয়ারি দেন, বিজেপি ক্ষমতায় এলে বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান, আকবরের নাম লেখা হবে না। বিরোধী দলনেতার বক্তব্য, দাঙ্গা হুমায়ুন কবির লাগাচ্ছেন, আমরা তো বলছি হিন্দু মন্দির বানাবে, মুসলমান মসজিদ বানাবে, শিখ গুরুদুয়ারা বানাবে, খ্রিস্টানরা গির্জা বানাবে। কে আপত্তি করেছে? জমি থাকলে, টাকা থাকলে করুন। বাবরের নাম লিখবেন কেন? আপনাদের ঠিক করতে হবে, বাবরের নাম থাকবে না মুছবেন। হুমায়ুন কবির বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠানের শিলান্যাস করছেন, বাধা দেননি মমতা।
1000 পুলিশ তাকে পাহারা দিয়েছে। বিজেপি যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ভোট এলেই কখনো মন্দিরের উদ্বোধন, কখনো মসজিদের শিলান্যাস, কোনো নেতা মন্দিরমুখী, কোনো নেত্রী নামাজ পাঠের অনুষ্ঠানে ভারতীয় রাজনীতির এখন অঙ্গ হয়ে উঠেছে। ধর্ম, জাতপাত, সম্প্রদায় এখন পুরোদস্তুর ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতেও। গত 6 ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদে শিলান্যাস ঘিরেও ছত্রে ছত্রে উঠে এসেছে সেই রাজনীতি, যার নামকরণ নিয়ে আপত্তি জানিয়েছে বিজেপি। এ প্রসঙ্গে অবশ্য দলীয় ব্যাখ্যা তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী। সাংবাদিক বৈঠক করে এর আগেও তিনি বলেছিলেন, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমাদের পার্টির সকলে অবস্থান স্পষ্ট করেছেন। আমিও বলেছি নামকরণে আমাদের আপত্তি আছে, কিন্তু এই যে সরকারি মদতে 1000 পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হলো মোগল পাঠান হানাদারদের নামে, বাবর একজন ধর্ষণকারী ছিলেন, লুঠেরা ছিলেন, তিনি ভারতের কেউ ছিলেন না। তিনি ভারত দখল করতে এসেছিলেন, ভারতের মন্দিরগুলো ভেঙে গুড়িয়ে আদিবাসীদের ধর্ম পরিবর্তন করতে এসেছিলেন। ভারত থেকে লুটে নিয়ে ভারতের সোনা, হিরে, মণি, মাণিক্য সব আরবে নিয়ে চলে যেতে চেয়েছিলেন। তার নামকরণে আমাদের প্রত্যেকের আপত্তি রয়েছে, আমাদের সেই আপত্তি আছে। কিন্তু যে ধর্মীয় উন্মাদনা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে পুলিশ প্রশাসনের মদতে বিনা অনুমতিতে হয়েছে, টাকা সংগ্রহ হয়েছে, এটা একটি বাংলাদেশের মৌলবাদীদের যে আস্ফালন, তার প্রভাব সীমান্তবর্তী মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদে দেখানো হয়েছে। এটা প্রতীকী কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার কোনো উদ্যোগ নয়। আমরা আবারও বলি, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা তৈরি করুন, বৈধভাবে করুন, নিজেদের জায়গায় করুন, নিজেদের সম্প্রদায়ের লোকেরা অর্থ জোগাড় করে করুন। কিন্তু এই যে একটা আস্ফালন বাবরের নামে করব, কিছু করতে পারবে না, আমরা করব, করে দেখাবো, মাইক বাজাবো, লক্ষ লোকের জমায়েত করব, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। সরস্বতী পুজো যোগমায়া দেবী কলেজে করতে গেলে হাইকোর্টে যেতে হয় ছাত্রীকে। আমাকে দোলের দাহন করতে গেলে ভবানীপুরে রাতে 9টার পর গিয়ে গলির মধ্যে করতে হয় হাইকোর্টের অর্ডারে কলকাতা পুলিশের আপত্তিতে। মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়, আর মমতা বন্দ্যোপাধ্যায় এক চোখ বন্ধ করে ওখানে এগুলোর অনুমতি দিলেন। মতুয়াদের ভোটার অধিকার কেড়ে নেওয়ার অভিযোগে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে বিক্ষোভ। এই বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয় মতুয়াদের দুই গোষ্ঠীর মধ্যে। শান্তনু ঠাকুরের বাড়ি গিয়ে বিক্ষোভ দেখান মতুয়া সম্প্রদায়ের মানুষেরা। মতুয়া ধর্মাবলম্বী মানুষের অভিযোগ, সিএএ এবং এসআইআর এর নামে মতুয়া ভক্তদের সাথে প্রতারণা করছেন বিজেপি এবং শান্তনু ঠাকুর। অবিলম্বে তাদের নাগরিকত্ব ও ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, নচেত এই ঘেরাও অভিযান বিক্ষোভ লাগাতার চলবে বলেও হুমকি দেন মতুয়া সম্প্রদায়ের নেতারা। সেই বিক্ষোভ দেখানোর সময় ঠাকুরনগরের মতুয়া বাড়ি রণক্ষেত্রের রূপ নেয়। মমতাবালা ঠাকুর ও শান্তনু ঠাকুরের গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ বাধে।
তুমুল মারপিট ও ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে মাটিতে ফেলেও মারামারি শুরু হয় উভয় পক্ষের মধ্যে। সোমবার বনগাঁর গাড়াপোতায় বিজেপির একটি প্রতিবাদ সভায় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, ভোটার তালিকা থেকে 50 লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেছে। সেখানে 1 লক্ষ যদি আমাদের লোকেদের নাম বাদ যায়, তাহলে আমাদের একটুকু সহ্য করতে হবে। বিষয়টি সহ্য করে নেওয়া উচিত। এরকম কারণ কেন দেখানো হয়েছে? ওই দেশ থেকে যারা এসেছেন সকলে তারা প্রাণ হাতে নিয়ে এসেছিলেন। অথচ শান্তনু ঠাকুর বলছেন, দয়া করে যত শীঘ্র সম্ভব আপনারা সিএএতে আবেদন করুন, রোহিঙ্গাদের খুঁজে বের করতে সুবিধা হবে। এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই বলে তিনি দাবি করেছেন। শান্তনু ঠাকুরের এই মন্তব্যকে নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়। তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা পন্থীদের অভিযোগ, সম্প্রতি শান্তনু ঠাকুর এসআইআরে 1 লক্ষ মতুয়াদের নাম বাদ যাওয়ার কথা বলে প্রকাশ্যে যে মন্তব্য করেছেন, তাতে তারা প্রবল আশঙ্কিত হয়েছেন। তাই তারা বুধবার মিছিল করে শান্তনু ঠাকুরের কাছে জবাব চাইতে এসেছিলেন। কিন্তু শান্তনু ঠাকুরের বাড়ির কাছে আসতেই কেন্দ্রীয় মন্ত্রীর লোকজন তাদের ওপর চড়াও হয়। অভিযোগ, মমতাবালা ঠাকুরের এক অনুগামীকে মাটিতে ফেলে কিল, লাথি, ঘুষি মারা হয়। বাকিরা সেই ঘটনার প্রতিবাদ জানাতে গেলে শুরু হয় তুমুল সংঘর্ষ। বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে এবার বড় তথ্য দিল বাংলাদেশের Special Force Rapid Action Battalion বা র্যাব। তদন্তে নেমে তারা জানিয়েছেন, নিহতের বিরুদ্ধে উস্কানিমূলক কোনো মন্তব্য করার প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে সীমান্ত পেরিয়ে এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। র্যাবের তদন্তে চাঞ্চল্যকর মোড়। ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যা এবং দেহ পুড়িয়ে দেওয়ার ঘটনায় বাংলাদেশের রাজনীতি সরগরম। প্রাথমিক অভিযোগে দীপুর বিরুদ্ধে কিছু মন্তব্য করার দাবি উঠলেও র্যাবের রিপোর্ট সেই দাবি খারিজ করে দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের দফতর থেকে জানানো হয়েছে, এই ঘটনায় এখনও পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের তালিকা: র্যাবের জালে লিমন সরকার, তারেক হোসেন, মানিক মিয়া, এরশাদ আলী, নিঝুম উদ্দিন, আলমগীর হোসেন এবং মিরাজ হোসেন আকম। পুলিশের জালে আজমল হাসান সগির, শাহিন মিয়া এবং নাজমুল। শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা, পাশে আছি আমরা। মঙ্গলবার কলকাতায় এক সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেন। তিনি ঘোষণা করেছেন, মাসিক ভাতা। রাজ্য বিজেপি পক্ষ থেকে দীপু দাসের স্ত্রী ও বাবা মাকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সাহায্য পাঠানো হবে। ভিডিও কনফারেন্স, বুধবার সরাসরি দীপুর পরিবারের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন শুভেন্দু। সতর্কবার্তা, আর্থিক সাহায্যের নামে জালিয়াতি রুখতে শুধুমাত্র পরিবারের দেওয়া আসল পেটিএম নাম্বার ব্যবহারের আর্জি জানিয়েছেন তিনি। আমি সারা বিশ্বের হিন্দুদের কাছে আবেদন জানাচ্ছি এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। আমরা সবসময় তাদের পাশে থাকব, শুভেন্দু অধিকারী।
মুর্শিদাবাদের মাটি থেকে সোমবার নতুন দল ঘোষণা করে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলেছে ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। 2026-এর বিধানসভা নির্বাচনে যেই সরকারই গড়ুক না কেন, তার দলকে ছাড়া সরকার গঠন সম্ভব নয়, এমন হুঙ্কার দিয়েছেন বারে বারে। কিন্তু সেই ঘোষণার রেশ কাটতে না কাটতেই এবার তাকে প্রকাশ্য চাঞ্চল্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। মঙ্গলবার শওকত স্পষ্ট ভাষায় বলেন, বাকি রাজ্যের কথা ছেড়ে দিলাম, হুমায়ুন যদি সত্যি বাপের বেটা হয় তাহলে আগামী নির্বাচনে ক্যানিং পূর্বে আমার বিরুদ্ধে লড়ে জিতে দেখাক। ও সারা রাজ্যে তৃণমূলকে চ্যালেঞ্জ করছে, আমি বলছি ক্ষমতা থাকলে সকল বিরোধী শক্তির সমর্থন নিয়ে আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াক। এখানেই থামেননি শওকত। ব্যঙ্গের সুরে তিনি আরও বলেন, হুমায়ুন কবিরের যদি প্রস্তাবক পেতে অসুবিধা হয়, থাকার জায়গা বা খাওয়া দাওয়ার সমস্যা হয়, তার সব ব্যবস্থাই আমরা করে দেব। আমরা দেখতে চাই ওর আসল জনপ্রিয়তা কতটা। আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেই বুঝবো ও সত্যিই বাপের বেটা। উল্লেখ্য, সোমবার মুর্শিদাবাদের দল ঘোষণার মঞ্চ থেকেই হলুদ, সবুজ, সাদা রঙের নতুন দলীয় পতাকা উন্মোচন করেন হুমায়ুন। প্রকাশ করেন ইস্তেহার। চমক দিয়ে কিছু আসনে নিজের সদ্য গঠিত দলের প্রার্থীদের নামও ঘোষণা করেন তিনি। পাশাপাশি জানান, দলনেতা হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে ভরতপুর ও রেজিনগর দুই কেন্দ্র থেকেই লড়বেন। হুমায়ুন আগেই দাবি করেছিলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে মোট 135টি আসনে প্রার্থী দেবেন তিনি। তার দাবি, অন্তত 90টি আসনে জিতে রাজ্যের শাসন ক্ষমতায় কিংমেকার হয়ে উঠবে তার দল। সেই আবহেই হুমায়ুনের জনপ্রিয়তা যাচাই করতে ক্যানিং পূর্বে লড়াইয়ের প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শওকত মোল্লা। এখন রাজ্য রাজনীতির কৌতূহল, হুমায়ুন কবির কি শওকত মোল্লার এই সরাসরি চ্যালেঞ্জ গ্রহণ করবেন? অগ্নিগর্ভ পরিস্থিতি অসমের করবি আংলং জেলায় বিক্ষোভকারী দুই গোষ্ঠীর হঠাৎ সংঘর্ষ, প্রাণ গেল দুজনের, আহত 45 জনেরও বেশি, যার মধ্যে 38 জন পুলিশ কর্মী। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে কাঁদানে গ্যাস ছোড়ে নিরাপত্তা বাহিনী। অশান্তির জেরে করবি আংলং ও পশ্চিম করবি আংলং জেলায় মঙ্গলবার থেকে সাময়িকভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির প্রার্থী হয়েছেন তিনি। মালদহের বৈষ্ণবনগর আসনে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেছেন হুমায়ুন। আর জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিতেই তাকে সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে বসিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করলেন মুস্তারা বিবি। এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। মুস্তারা বিবির অভিযোগ খারিজ করে দিল তৃণমূল। মুস্তারা বিবি আগে তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। তার স্বামী স্থানীয় তৃণমূল নেতা। গত 22শে ডিসেম্বর নতুন দলের নাম ঘোষণার পরে বৈষ্ণবনগরের প্রার্থী হিসেবে মুস্তারার নাম ঘোষণা করেন হুমায়ুন। তার নাম হুমায়ুন ঘোষণা করতেই হইচই শুরু হয়ে যায় মালদহে। বৈষ্ণবনগর বীরনগর 1 গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুস্তারা বিবি। তার স্বামী কোরবান আনসারি একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার।
তিনি তৃণমূলের স্থানীয় নেতা। যদিও এদিন কোরবান আনসারি দাবি করেন তিনি তৃণমূল ছেড়ে দিয়েছেন। স্ত্রীর জয়ের ব্যাপারেও আশাবাদী কোরবান। বলেন, আমি আগে তৃণমূল করতাম, গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, কাজ করতে দিত না, তাই ছেড়েছি। এরপরে তিনি বলেন, আমার স্ত্রীর নাম ঘোষণার পরেই উচ্ছ্বাস দেখেছি। 26-এর নির্বাচন তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই হবে না, লড়াই হবে বিজেপির সঙ্গে। তৃণমূল 3 নম্বরে থাকবে, দ্বিতীয় স্থানেও নেই। তাই তৃণমূলকে কোনো ফ্যাক্টরি মনে করছেন না তারা। হুমায়ুনের দলের প্রার্থী হওয়ার পর সিভিকের কাজ হারানো নিয়ে মুস্তারা বিবি বলেন, কালিয়াচক থানায় সিভিকের কাজ করতাম, প্রার্থী হওয়ার পরেই বসিয়ে দেওয়া হয়েছে। এমনিতে আমি সিভিকের কাজ করতে চাইছিলাম না। সঙ্গে সঙ্গে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করানো হলে সেখানকার চিকিৎসকেরা তার পরিবারকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে বলেন। শুটআউটের ঘটনায় আতঙ্ক ছড়ালো কোচবিহারের দিনহাটায়। গুলিবিদ্ধ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ মিঠুন রাজভর। মঙ্গলবার ঘটনাটি ঘটে দিনহাটা 2 নম্বর ব্লকের ভিলেজ 2 গ্রাম পঞ্চায়েত এলাকায়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় মিঠুনকে। সূত্রের খবর, মঙ্গলবার সন্ধ্যায় বাড়ির বাইরে পায়চারি করছিলেন আহত ওই তৃণমূল নেতা। অভিযোগ, সেই সময় বাইকে করে এসে দুষ্কৃতীরা গুলি চালিয়ে চম্পট দেয়। সঙ্গে সঙ্গে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করানো হলে সেখানকার চিকিৎসকেরা তার পরিবারকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে বলেন। আহত তৃণমূল নেতার দাদা শিবু রাজভরের দাবি, দুটি গুলি চলেছিল, কিন্তু কেন গুলি চালানো হলো তার ভাইকে লক্ষ্য করে তা জানা যায়নি। ঘটনা তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। তবে তাদের দাবি যে ঘটনাস্থল থেকে গুলি চলার কোনো প্রমাণ পাননি তারা। দিনহাটার এসডিপিও ধীমান মিত্র জানান, আহত অবস্থায় একজনকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সে খবর তারা পেয়ে হাসপাতালে গিয়েছিলেন, কিন্তু চিকিৎসকদের সঙ্গে কথা বলার পর আহতের ক্ষতচিহ্ন দেখে গুলি লাগার কোনো প্রমাণ তারা পাননি। তবে ঘটনা তদন্ত শুরু হয়েছে, তদন্তের পরেই বিষয়টি পরিষ্কারভাবে জানা যাবে বলে জানান পুলিশ কর্তা।